স্বাগতম মিস্ট্রিয়াস বাংলায়। যথারীতি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আজকের ভিডিওটিতে আমরা জানব আমাদের পৃথিবীর এমন একটি রহস্যময় জায়গা সম্পর্কে যেখানে চারিদিকে নীরবতা বিরাজ করছে। হাজার হাজার কিলোমিটার পর্যন্ত মানুষের কোনো চিহ্ন নেই। রহস্যময় এই জায়গাটির নাম পয়েন্ট নিমো। আজ পর্যন্ত এই জায়গায় কেউ পৌঁছাতে পারেনি। ভিডিওটি শুরু করার আগে বলছি, আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই অজানা তথ্যগুলি জানতে ভিডিওটি পুরোটা দেখুন। আর আপনারা যারা এই চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন নিত্যনতুন রহস্যময় ভিডিও সবার আগে দেখতে। চলুন শুরু করি। পয়েন্ট নিমো হল প্রশান্ত মহাসাগরের মাঝখানের একটি স্থানের নাম। এই পয়েন্ট নিমো দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মধ্যে বিদ্যমান, তবে এটি কোনো দেশের মধ্যেই পড়ে না। পয়েন্ট নিমোতে নেই কোনো প্রাণী বা গাছপালা। তবে রহস্যময় এই স্থান থেকে শোনা যায় ভয়ঙ্কর সব শব্দ। পয়েন্ট নিমোর উৎপত্তি। পয়েন্ট নিমো আনুষ্ঠানিকভাবে অগম্যতা সমুদ্রের মেরু বা ভূমি থেকে সবচেয়ে দূরে সমুদ্রের বিন্দু হিসাবে পরিচিত। 48 ডিগ্রি 52.6 S 123 degree বা 23.6 ডাব্লিউতে অবস্থিত। স্পটটি আক্ষরিক অর্থে অনেকটা মাঝামাঝিতে অবস্থিত, যারা প্রতিটি দিকে 1000 মাইলেরও বেশি সমুদ্র দ্বারা বেষ্টিত। মেরুর সবচেয়ে কাছের ল্যান্ডমাসগুলো হল উত্তরে পিটকেয়ার দ্বীপপুঞ্জের একটি, উত্তর পূর্বে ইস্টার দ্বীপপুঞ্জের একটি ও দক্ষিণে অ্যান্টার্কটিকার উপকূলের একটি দ্বীপ। যেহেতু পয়েন্ট নিমোর সবচেয়ে কাছের জনবসতিপূর্ণ এলাকাটি 1000 মাইলেরও বেশি দূরে, তাই মহাকাশে থাকা মানুষ স্থলভাগের মানুষের তুলনায় দুর্গম মেরুটির অনেক কাছাকাছি। পৃথিবীর সবচেয়ে দূরবর্তী স্থান। এমনকি যে মানুষটি প্রথম পয়েন্ট নিমোর সুনির্দিষ্ট অবস্থান গণনা করেছিলেন, তিনিও কখনও এটি পরিদর্শন করেননি। 1992 সালে ক্রোয়েশিয়ান জরিপ প্রকৌশলী হ্রভোজে লুকাতেলা প্রশান্ত মহাসাগরে সঠিক বিন্দু খুঁজে বের করার জন্য যাত্রা করেছিলেন কম্পিউটার প্রোগ্রাম ব্যবহার করে। হঠাৎ করেই তিনি ভূমি থেকে সবচেয়ে দূরের নিমো নামক স্থানটির খোঁজ পান। ইস্টার দ্বীপপুঞ্জের মোটু নুই হল পয়েন্ট নিমোর সবচেয়ে কাছের ভূমি, যদিও এটি এখনও উত্তরে 1000 মাইলেরও বেশি। লাইফ সায়েন্স অনুসারে প্রোগ্রামটি স্থানাঙ্কগুলো গণনা করেছিল, যা তিনটি সমদূরবর্তী ভূমি স্থানাঙ্ক থেকে সর্বাধিক দূরত্ব ছিল। ধারণা করা হয়, এখন পর্যন্ত কোনো মানুষ কখনোই পয়েন্ট নিমোর সঠিক স্থানাঙ্কের মধ্য দিয়ে যায়নি। পয়েন্ট নিমোর স্থানাঙ্কগুলো দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় গায়ারের মধ্যে পড়ে, যা হল একটি বিশাল ঘূর্ণায়মান স্রোত। সেখানে বিশুদ্ধ পানিরও উৎস নেই, ফলে কোনো খাদ্য উৎস ছাড়া সমুদ্রের এই অংশে বেশিরভাগ জীবন টিকিয়ে রাখা অসম্ভব। যদিও এটি বলার অপেক্ষা রাখে না যে এই অঞ্চলে কিছুই বেঁচে নেই। বিজ্ঞানীরা পয়েন্ট নিমোতে সমুদ্রতলের আগ্নেয়গিরির ভেন্টের কাছে বসবাসকারী বেশ কয়েকটি ব্যাকটেরিয়া ও ছোট কাঁকড়া নথিভুক্ত করেছেন।
1997 সালে বিজ্ঞানীরা সবচেয়ে বেশি অবাক হয়েছিলেন যখন তারা সমুদ্রের মেরুর কাছে রেকর্ড করা সবচেয়ে জোরে পানির নিচের একটি শব্দ শনাক্ত করে। 3000 মাইলেরও বেশি দূরে পানির নিচের মাইক্রোফোনের মাধ্যমে শব্দটি ধরা পড়ে। আমেরিকার National Oceanic and Atmospheric Administration NOAA এর বিজ্ঞানীরা পানির নিচে এত বড় আওয়াজটি কিসের হতে পারে তা খুঁজে বের করতে ব্যর্থ হন। আর এই রহস্যের নাম দেন তারা দ্য ব্লুপ। পরে অবশ্য জানা যায় দ্য ব্লুপ ছিল অ্যান্টার্কটিকার বরফ ভাঙার শব্দ। বর্তমানে পয়েন্ট নিমোর আশপাশের এলাকাটিকে স্পেসশিপ গ্রেভিয়ার্ড হিসেবে বেছে নেওয়া হয়েছিল। যেহেতু স্বায়ত্তশাসিত স্পেসশিপ, স্যাটেলাইট ও অন্যান্য স্পেসের আবর্জনাগুলো পৃথিবীর বায়ুমণ্ডলের জন্য ভালো নয়, তাই বিজ্ঞানীরা এমন একটি এলাকা নির্বাচনের বিবেচনা করেন যেখানে মানুষের বসবাস নেই ও উড়ন্ত মহাকাশ ধ্বংসাবশেষ যাতে কারো ক্ষতি করতে না পারে। CNN এর মতে, সবদিক বিবেচনা করে নাসা 1971 সাল থেকে নিমো নামক স্থানটি স্পেসশিপের কবরস্থান হিসেবে ব্যবহার শুরু করে। এরপর রাশিয়ান মির স্পেস স্টেশন ও নাসার প্রথম মহাকাশ স্টেশন স্কাইল্যাব সহ বিশ্বের সেরা কিছু মহাকাশযানের 263টিরও বেশি আবর্জনা এই অঞ্চলে বিধ্বস্ত হয়েছে। আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করুন এবং রহস্যপ্রিয় বন্ধুদের জন্য শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।